বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমাদের আলোচনা ঘর বন্ধের রুকইয়াহ সম্পর্কে। ঘর বন্ধ করার জন্য আমাদের সমাজে সাধারণত প্রচলিত যে পন্থা, এটাকে বলে হিসার পদ্ধতি, যেখানে পেরেক পোতা বা তাবিজ গাড়া এরকম বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে বলে যে ঘর বন্ধ করে দিয়েছি, কিন্তু এগুলোর রেজাল্ট সাধারণত ওয়ার্ক করে না। আর তাছাড়া এগুলো পন্থাগুলোও গলত। আর একটা হচ্ছে আমাদের রাকি মহলে প্রচলিত আছে যে ঘর বন্ধ করার কোনো পদ্ধতি নেই। আলহামদুলিল্লাহ যারা দক্ষ রাকি আছেন তারা সবাই জানেন এবং আমলও করেন। তো ঘর বন্ধের জন্য বিশেষ কিছু নিয়ম এবং পদ্ধতি, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ হচ্ছে ঘর বন্ধ করা বা ঘরে রুকইয়াহ করা, এইটা আমরা যে কোনো রুকিয়ার অর্ধেক বলে থাকি। অনেক সময় দেখা যায় কি যে ঘরের মধ্যে রুকইয়াহ না করার কারণে পেশেন্ট চেম্বার থেকে রুকইয়াহ নিয়ে ভালো ফিল করছেন, ঘরে যাওয়ার পর আবার সমস্যা শুরু হয়ে যাচ্ছে, কারণ ঘরের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা থাকার সম্ভাবনা রয়েছে। তো এই জন্য প্রত্যেকটা পেশেন্টের ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে ঘরে রুকইয়াহ করা। তবে অনেক সময় যেহেতু ঘরে রুকইয়াহ প্রথমে করার সুযোগ হয় না, কারণ পেশেন্ট অতটা এডুকেটেড হয় না, আর আমাদের চেম্বারের থেকে ওনাদের ঘরের দূরত্ব অনেক দূরে হয়, তো সেই ক্ষেত্রেও তাদেরকে এই জিনিসগুলো বুঝায় দেওয়া যাতে করে তারা নিজেরাই যাতে করে তারা নিজেরাই নিজেদের ঘরে রুকইয়াহ করতে পারে। তো আপনার চেম্বার থেকে যাওয়ার পরে যেন ঘরের রুকিয়াটা কন্টিনিউ করতে পারে। ঘরের রুকইয়াহ শুরু করার প্রথমে আমাদের যেটা করতে হবে যে ঘরের, আমি যেভাবে বলি যে ঘরকে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যে ফেরেশতাদের আসা যাওয়ায় কোনো বাধা নাই। তো এটা কিভাবে হবে? ঘরকে পবিত্র করতে হবে, নাপাকি বস্তুগুলো সরাইতে হবে, হারাম ইনস্ট্রুমেন্ট যে সমস্ত জিনিস আছে এগুলোকে ঘর থেকে বের করে দিতে হবে। আর ঘরের মধ্যে ছবি, মূর্তি, পুতুল, কুকুর শরীয়ত সম্মত শর্তের বাহিরে ঘরের ভিতরে পেটস হিসাবে কুকুর পালা ইত্যাদি যে সমস্ত প্রতিবন্ধকতা আছে এগুলাকে আগে শেষ করতে হবে, যাতে করে এই ঘরে ফেরেশতাদের আসা যাওয়ায় কোনো বাধা। রুকইয়াহ শুরু করার আগে আমরা ঘরের দরজা, জানালা এগুলা খুলে দিব, যাতে করে ঘরে আলো বাতাস আসতে পারে। তো ঘরকে আবদ্ধ না রেখে বরং ঘরকে খুলে দিয়ে যথাসম্ভব চেষ্টা করব ঘরের গ্যাসটা বের হয়ে যাক, ঘরটা একটু ফ্রি হোক। এরপর আমরা একটা বড় পাত্র নিব, পাত্রটার মধ্যে আমরা বেশি করে পানি নিব। এই পানির মধ্যে আমরা কিছু বরই পাতা নিব। ডিপেন্ড করে, এখানে কোনো নির্দিষ্ট সংখ্যা ফিক্স করে বলবো না। আপনি বরই পাতা নেবেন কিছু, পাতাগুলো বেটেও নিতে পারেন অথবা ব্লেন্ড করে নিতে পারেন, মূলত এটা রসটা যাতে পানির সাথে মিশে।
আর আমরা এখানে অনেকে এইটার মধ্যে লবণ মিক্স করার কথা বলেন, কিন্তু আমরা এই ক্ষেত্রে লবণ মিক্স করতে নিষেধ করব। ঘর বন্ধের রুকিয়ার ক্ষেত্রে আমরা লবণের ব্যবহার করব না। এখন যে পানিটা নিব এটা কি পানি হইতে হবে? এটা এমন পানি হওয়া উচিত যেটা তার মূল অবস্থানের উপরে থাকে, প্রসেসড না, যেমন বৃষ্টির পানি, নদীর পানি, এই জাতীয় পানি। তবে যদি হচ্ছে এরকম পানি অ্যাভেলেবেল না থাকে তাহলে কলের পবিত্র পানি হইলেই হবে। এখন আমরা পানির কাছে মুখ রেখে অথবা পানির খুব কাছাকাছি হয়ে বালতিটা এমন পজিশনে নেব যেন আমার বাতাস, মুখের বাতাসগুলা যে পানির মধ্যে পড়ে, দু এক ফোঁটা থুতু যদি বের হয়, মানে অনেক সময় কথার সাথে যেটা বের হয়, এটাও যেন পানির মধ্যেই পড়ে। তো থুতু ফেলতে বলছি না, কিন্তু উদ্দেশ্য হচ্ছে আপনার মুখ থেকে যা বের হচ্ছে এটা ডিরেক্ট পানিকে হিট করছে, যতটা কাছাকাছি সম্ভব। পানির কাছাকাছি যেয়ে এখন যে আয়াতগুলো বলা হচ্ছে, দোয়াগুলো বলা হচ্ছে যেই সিরিয়ালে, এই সিরিয়াল মেনটেন করে আমরা আগে পানিটাকে তৈরি করবো ইনশাআল্লাহ। পানি তৈরি করার ক্ষেত্রে আমরা প্রথমে সূরা ফাতিহা পড়ব, সূরা ফাতিহা সাতবার। এরপর আমরা আয়াতুল কুরসি পড়ব, আয়াতুল কুরসি আমরা তিনবার পড়ব। এরপর আমরা সূরা আলাম নাশরাহ পড়ব তিনবার। এরপর আমরা সূরা জিলজাল পড়ব, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা তিনবার পড়ব। এরপর আমরা সূরা ফিল পড়ব, সূরা ফিলও আমরা তিনবার পড়ব। এরপরে সূরা কাফিরুন পড়েন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সবগুলো তিনবার করে। এই তেলাওয়াতগুলোর সাথে আপনি ইচ্ছা করলে সূরা আরাফের একশো সতেরো থেকে বাইশ, সূরা ইউনুসের একাশি বিরাশি এবং সূরা তহা এর উনসত্তর নম্বর আয়াত, জাদুর জন্য বিশেষ যে আয়াতগুলা, এই আয়াতগুলাকে যুক্ত করতে পারেন। সূরা জিনের এক থেকে নয় নম্বর আয়াত যুক্ত করতে পারেন। সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতকেও এখানে যুক্ত করতে পারেন, নতুবা প্রয়োজন নেই। তবে যে তেলাওয়াতই করছি আমরা যে কোনো সময়, রুকিয়ার তেলাওয়াত, পানি তৈরি করার তেলাওয়াত, যে কোনো আমল, দরুদ শরীফ অবশ্যই অবশ্যই আমাদের পড়া চাই। এখন পানি তৈরি করা শেষ হইল, এখন কি করব আমরা? ঘরের দরজা জানালাগুলা যেগুলা আগে খুলে দিয়েছিলাম যাতে করে হচ্ছে আলো বাতাস আসতে পারে, ঘরটা ফ্রেশ হয়। এখন প্রথমে আমরা ঘরের দরজা জানালাগুলোকে বন্ধ করব। বন্ধ করার পরে ঘরের ভিতরে কোনো একটা ডিভাইসে জোরে সূরা বাকারার তেলাওয়াতকে চালাবো। সূরা বাকারার তেলাওয়াত চলতে থাকবে, যতটা সম্ভব জোরে আমরা সূরা বাকারার তেলাওয়াত চালিয়ে দিব। আর এই যে বড় যে পাত্রে পানি তৈরি করেছি, এখান থেকে এখন আমরা পানি নিব। নিয়ে যদি নির্দিষ্ট একটা ঘর হয় তাহলে ঘরের পিছন দিকে ডান পাশের সিলিং বরাবর, আর যদি পুরো একটা বাড়ি হয় তাহলে এই বাড়ির একদম পিছন দিকে ডান দিকে যেই রুমটা আছে ওই রুমেরও ডান কোণার যে সিলিং, ওই সিলিং থেকে শুরু করব আমরা।
পিছনে ডান দিকের সিলিং থেকে শুরু করব, ডান দিক দিয়ে আনবো। এইভাবে ছোট একটা পাত্র দিয়ে আমরা সিলিংয়ে সিলিংয়ে পানিটাকে ছিটাতে থাকবো। একদিকে সূরা বাকারা চলছে, এদিকে যিনি পানি ছিটাবেন তিনি আয়াতুল কুরসির তেলাওয়াত কন্টিনিউ করতে থাকবেন। আয়াতুল কুরসি থামা যাবে না, পুরো সময়টা আয়াতুল কুরসির তেলাওয়াত করতে থাকবে। আর এইভাবে পুরা ঘরে, এরপরের ঘরে, এরপরের ঘরে এইভাবে পানিটা ছিটাইতে থাকবে। এইভাবে পানি ছিটানো শেষ হলে এরপরে আরেকটা স্প্রের বোতলে পানি নিবে। এবার এই পানিটা ওই দেয়ালগুলার মধ্যে এবং যে কাপড়গুলো আছে, এরপরে আরও যে সমস্ত বিছানাপত্র যা কিছু আছে সব জায়গাতে পানিটা স্প্রের মাধ্যমে ছিটাইতে থাকবে। বিশেষ করে ওই সমস্ত কাপড় যে কাপড়গুলো মাঝে মাঝে নাপাক হয়ে যায়, যেমন অন্তর্বাস, এরপরে হচ্ছে জাঙ্গিয়া, শর্টস, এই টাইপের যেগুলো আছে যেগুলো মাঝে মাঝে নাপাক হয়ে যায়, এগুলোতে বিশেষভাবে স্প্রে করবে। এই যে পানিটা স্প্রে করছে, স্প্রে করার সময়ও আয়াতুল কুরসি বন্ধ করা যাবে না, আয়াতুল কুরসি পড়তেই থাকবেন। সব জায়গাতে স্প্রে করা শেষ হলে এরপরে ঘরের যে চৌকাঠ আছে, ঘরের যে দরজাগুলা, এই দরজাগুলোর কাছে যে আবারও পানি ছিটাবেন এবং আয়াতুল কুরসি পড়তে থাকবেন। যদি হাতে যথেষ্ট সময় থাকে অথবা সমস্যা যদি বেশি হয়, তাহলে সেই ক্ষেত্রে এবার এই পানির মধ্যে কিছু খুশবু, গোলাপ জল বা এই টাইপের কিছু খুশবু বা আগর মিক্স করতে পারেন। এই খুশবুওয়ালা পানি আপনি পুনরায় সেম প্রসেসে আরেকবার ছিটাইতে পারেন, অথবা এই চৌকাঠ পর্যন্ত পানি ছিটানোর পরে আপনি ঘরের ভিতরে কোনো খুশবু ছিটিয়ে দেন। যেমন এমন হইতে পারে যে আপনার কাছে যে আতরটা আছে, অবশ্যই অ্যালকোহল মিক্স হইতে পারবে না, বাদ বাকি আপনার সিনথেটিক আতর হোক কিংবা এসেন্সিয়াল অয়েল যেটাই হোক, উত্তম হচ্ছে প্রাকৃতিক গুলা, অর্গানিক গুলা। তো যে কোনো একটা আতর নিয়ে এই আতরটা আপনি হচ্ছে ঘরের যত জায়গা আছে, যেমন হচ্ছে ওয়াল, বিভিন্ন জায়গায় জায়গাগুলোতে ছিটায় দেওয়া, যাতে করে পুরো ঘরের মধ্যে একটা সুগন্ধি। এটা কমপ্লিট হওয়ার পরে একটা লাঠি নিবে, এই লাঠিটা রুকিয়ার পানি দিয়ে ধৌত করবে। আগে পবিত্র করে নেওয়া, অন্য পানি দিয়ে ধুয়ে নিতে পারেন, শেষবার রুকিয়ার পানি দিয়ে ধৌত করে এরপরে এই লাঠিটাকে নিয়ে বাড়ির চারপাশে রেখা টানবে, ডান দিক থেকে শুরু করবে। বাড়িটা যদি ধরেন এটা বাড়ি, তাহলে বা এটা একটা ঘর, তাহলে পিছন দিকে ডান দিকের যে কোণা, এই কোণা থেকে শুরু করে আয়াতুল কুরসি পড়তে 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 এইভাবে ঘুরে এসে আবার এখানে যেয়ে মিলবে। বা যদি বাড়ি না, আশপাশে জায়গা না থাকে, তাহলে সেই ক্ষেত্রে বাড়ির ছাদে সেম প্রসেসে রেখা টানবে আয়াতুল কুরসি পড়তে পড়তে। যদি ছাদ না হয়, ছাদও না থাকে বা ফ্যাসিলিটি না থাকে, তাহলে আপনার বাসায় ঘরে প্রবেশ করার যেই দরজা আছে, এই দরজার যে চৌকাঠ, এই চৌকাঠের সামনে আয়াতুল কুরসি পড়তে পড়তে দাগ দিয়ে এটাকে পূর্ণ করবে। বাড়ির আশপাশে জায়গা অতটা থাকে না, সেই ক্ষেত্রে বাড়ির ছাদে পুরা ছাদের মধ্যে আপনি আয়াতুল কুরসি পড়তে পড়তে দাগ দিবেন।
আর যদি সেটাও সুযোগ না থাকে যে একটা নির্দিষ্ট ঘরকে আপনি হচ্ছেই করছেন অথবা কোনো একটা বাড়িকেই শুধু, তাহলে সেই ক্ষেত্রে এই বাড়িতে ঢোকার বের হওয়ার যে দরজাগুলো আছে, এই প্রত্যেকটা দরজা, কোনো বাড়ির দুইটা দরজা থাকে, কোনো বাড়ি, আপনারা যারা আমার এখানে এসেছেন দেখেছেন যে আমার সামনে সদর দরজা, পিছনে দুইটা দরজা আছে। তো এরকম আপনার বাড়িতে ঢুকার বের হওয়ার যে দরজাগুলা বা আপনার পেশেন্টের বাড়িতে প্রত্যেকটা দরজার যে চৌকাঠ আছে, এই চৌকাঠের সামনে যে আয়াতুল কুরসি পড়তে পড়তে দাগ দিবে, যেন দাগটা এমনভাবে হাত চালাবে যেন আয়াতুল কুরসি পড়তে পড়তে শুরু করেছে এবং আয়াতুল কুরসি পড়তে পড়তে শেষ হচ্ছে। এইভাবে দাগ দেওয়ার প্রসেসটা শেষ করবে। এখন আসেন, এই যে প্রসেসটা ঘর বন্ধের রুকইয়াহ, এটা কতদিন করবে? এটার উত্তম তরিকা হচ্ছে পাঁচ দিন টানা করা। আপনি এইভাবে করতে পারেন যে যে কোনো এক ওয়াক্ত নামাজের পরে শুরু করলেন, তো আজকে ফজরের পরে করলেন, আগামীকালকে জোহরের পরে আমলটা করলেন, পরের দিন আসরের পরে করলেন, তারপরের দিন মাগরিবের পরে করলেন, তারপরের দিন এশার পরে, অর্থাৎ যে কোনো এক ওয়াক্ত নামাজের পরে শুরু করলেন, পাঁচ দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল করে এটাকে পুরা করলেন। এটা হচ্ছে সর্বোত্তম সুরত। এখন ঘর বন্ধ করার ক্ষেত্রে কি কি সমস্যা হইতে পারে? একটা হচ্ছে আপনার সমস্যা যদি ঘর কেন্দ্রিক হয়, তাহলে ঘর বন্ধের রুকিয়ার সাথে সাথেই আপনার সমস্যা ক্লিয়ার হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় কি শুধু ঘরের রুকইয়াহ করার দ্বারা পেশেন্ট সুস্থ হয়ে যায়। আর যদি এটা এমনও হতে পারে যে না, ঘরে রুকইয়াহ করার সময় আপনার জিন অ্যাক্টিভ হয়ে যাচ্ছে অথবা রোগীর অবস্থা অস্বস্তি ফিল করছে, তাহলে সেই ক্ষেত্রেও বুঝতে হবে যে জিন যেহেতু নড়াচড়া করছে, তার মানে আপনার যে বিষয়টা, আপনার সমস্যাটা এটা মুভ করছে, এটা ভালো ফলাফলের দিকে যাচ্ছে, সে লুকায় থাকতে পারছে না। তার মানে এখানে বোঝা যাচ্ছে কি যে এটার এফেক্ট ছিল, সমস্যা ছিল এবং অলরেডি তার মধ্যে সমস্যার রিয়াকশন শুরু হয়ে গেছে। তো এটা ভালো দিক। এখন আপনি রুকইয়াহ শুরু করতে পারেন।